ওরে পদ্মা, আচ্ছা বল, কেন তুই দিদি দিদি বলে ডাকছিস?
দিদি, আজ তোমায় আমি কেন ডেকেছি জানো দিদি?
পদ্মা, একই পদ্মা, তোর দু নয়নের জল।
ও দিদি, ও দিদি, আজ আমার নয়নে জল কেন জানো?
পদ্মা, কেন পদ্মা?
তোমার যুক্তি মতন, তোমার যুক্তি মতন চাঁদের কাছে চেয়েছিলাম একটি পদ্ম, চাঁদ পদ্মের বিনিময়ে আমায় কি করেছে জানো দিদি?
কি করেছে পদ্মা?
চাঁদ পদ্মের বিনিময় আমায় চ্যাং মুড়ি কানি বলে গালি দিল।
পদ্মা,
ও দিদি, তাই আমি কি বলছিলাম জানো দিদি, আমি যদি চাঁদের হাতে পূজা না পাই তবে যে পাবো না এই মর্তধামে পূজা।
পদ্মা,
তবে কি আমি দেবী দেবতার কন্যা দেবী, আমার এই দেবী নাম বৃথা যাবে দিদি। তাই শোনো দিদি, আজ আমি কি বলছিলাম জানো দিদি?
বল পদ্মা বল।
ওরে যুক্তি বলে ওরে দে দিদি, ওরে আমায় উপায় বলে দে না রে, কেমন করে পাবো পূজা দিদি চন্দ্রধরের কাছে রে দিদি। ওরে আর বিলম্ব সহে না রে দিদি, উপায় বলে দে না রে দিদি। ও দিদি, তাই একটিবার একটিবার বলে দাও দিদি, এখন আমার উপায় কি?
ওরে পদ্মা, চিন্তা কেন করছিস আর বৃথা তুই ক্রন্দন করছিস? জানিস পদ্মা, ওই চন্দ্রধরের কাছে আছে মহাজ্ঞান মন্ত্র।
দিদি,
ওই মহাজ্ঞান মন্ত্র ছলে বলে তুই যদি হরণ করতে পারিস তাহলে এই বিশ্ব জগৎ বাজারে তুই দেবী নামে খ্যাত হবি।
ও দিদি, তবে চাঁদের কাছে মহাজ্ঞান মন্ত্র, ওই মহাজ্ঞান মন্ত্র যদি আমি ছলে বলে কৌশলে যদি করি হরণ, তবে পাবো চাঁদের হাতে পূজা।
হ্যাঁ পদ্মা,
আমি যা যা কেড়ে নি সব কিছু দেয় ফিরাইয়ে। তাই দেখ দিদি, তাকিয়ে দেখ, আমি চাঁদের সাথে গুয়াবাড়ি করেছি ধ্বংস, আমার অগ্নি দৃষ্টি দিয়ে চাঁদের গুয়াবাড়ি হয়েছে ধ্বংস। এবার করব মহাজ্ঞান হরণ, ওই মহাজ্ঞান দিয়ে আবার চাঁদের গুয়াবাড়ি ফিরিয়ে দেবে। তবে শোনো দিদি, চলো এই মুহূর্তে আমায় নটির বেশে সাজিয়ে
পদ্মা,
মহারাজ,
আমায় ভীষণ অপমান করেছে সনকা, আমায় ভীষণ অপমান করেছে ওই মনসা।
মহারাজ, মনসা এমন কি অপমান করেছে মহারাজ?
হ্যাঁ, কি অপমান করেছে জানো সনকা?
কি অপমান করেছে
তুমি এই যে সপ্তমানিক আমার হাতে তুলে দিয়েছিলে, সেই সপ্তমানিক, ওই সপ্তমানিক আমি ওই পদ্মাকে উপহার দিয়েছে, আর আমার দেওয়া উপহার ওই ওই পদ্মা মাটিতে ফেলে দিয়েছে। ওই পদ্মা আমার দেওয়া উপহার মাটিতে ফেলে দিয়েছে সনকা। তাই তাই আমি ভীষণ প্রতিজ্ঞা করেছে ওই পদ্মাকে, ওই পদ্মাকে আমি আমি পূজা দেব না।
মহারাজ? সপ্ত মানিকের মালা সে গ্রহণ করেনি, সপ্ত মানিকের মালা অপমান করেছে।
হ্যালো, না, বিনিময় সে কি চায় জানো?
কি চাই মহারাজ?
বিনিময় ওই পদ্মা আমার কাছে চায় একটা পদ্ম। ওই পদ্মার এত বড় সাহস, সবার সামনে আমাকে অপমান করে ও বলে একটা পদ্ম দিয়ে আমি নাকি ওকে পূজা দেব।
মহারাজ, মহারাজ, একটা পদ্ধতি যদি পদ্মাবতী খুশি হতো, সে যে তোমারই আদরের ভগ্নী।
হ্যাঁ,
মহারাজ, আদরের ভগ্নীকে আনন্দ দিতে, তাকে খুশি রাখতে যদি একটা পদ্ম দিতেই হতো, তাহলে তুমি কেন দিলে না মহারাজ?
কেন দেব? যে যে পদ্মা সবার সামনে আমাকে তীব্র অপমান করেছে, আমার দা মানে সবার সামনে ও মাটিতে ফেলে দিয়েছে, আমার দা মানে সবার সামনে ও পদাঘাত করতে গেছে, যে আমাকে এত বড় অপমান করেছে, ওই পদ্মার পূজা হবে না।
মহারাজ, মহারাজ,
একে একে এমন ভাবে আমার গুয়া বাগান দাউ দাউ করে আগুন জ্বলছে কেন?
মহারাজ,
কে কে কে? এই পদ্মা, এটা তোর কাজ, আমার সাদের গুয়া বাগান তুই আগুন লাগিয়ে দিয়েছে, তুই তোর হলাহল বিষে আমার সাদের গোয়া বাগান দাউ দাউ করে জ্বলছে।
মহারাজ,
ভেবেছিস আমার গোয়া বাগান ধ্বংস করে তুই আমাকে শিক্ষা দেবে? না না রে পদ্মা না, আমার যেমন গোয়া বাগান ছিল আমি তেমন করে দেব। জাগো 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 দাম্ভিক চাঁদ সওদাগরের মহাজ্ঞান মহামন্ত্র। সনকা, তাকিয়ে দেখো, আমার যেমন গুয়া বাগান দাঁড়িয়েছিল তেমন সবুজে শস্য শ্যামলা এই বসন ধারা,
মহারাজ, মহারাজ,
এই পদ্মা পারবি না রে, পারবি না। আমার কাছে যতদিন আছে আমার দুই মহাসম্পদ, এক এক সম্পদ আমার হেতাল বাড়ি, আর এক সম্পদ আমার মহাজ্ঞান মহামন্ত্র। ওরে কানি মনসা, আমি যতদিন এই দুই সম্পদ নিয়ে পৃথিবীর বুকে থাকব, তুই একটা মনসা তো দূরের কথা, তোর মতো কোটি কোটি মনসা আমার কোনো ক্ষতি করতে পারবে না। সনকা যাও, সনকা যাও, এখনই তুমি আমার পূজার মন্দিরে যাবে।
মহারাজ,
এখনই তুমি আমার পূজার মন্দিরে গিয়ে আমার ভগবান শিবের মাথায় ভক্তের পুষ্পাঞ্জলি দেবে। একটা কথা মনে রেখো, আমার ভগবান শিব যদি সন্তুষ্ট হয়, এই বিশ্বের বুকে আমার কোনো ক্ষতি হবে না।
তাই যেন হয় মহারাজ, তাই যেন হয়। আমি এক্ষুনি আরাধ্য দেবতার কাছে গিয়ে এই প্রার্থনা করব, সে যেন আমাদের এই রাজ্যে অগণন প্রজাবৃন্দ এবং তোমার যেন মঙ্গল করে।
তুই তুই প্রত্যেকটা দেবতাদের সামনে দেব দৈত্য না, আমার মতো কত রাজা মহারাজা তোর বিবাহ বার্ষিকী উপস্থিত ছিল, সবার সামনে আমার দেওয়া উপহারটাকে মাটিতে ফেলে দিয়েছে। এই অপমানের জ্বালা না না রে পদ্মা, করেছে করেছে ভীষণ প্রতিজ্ঞা, যতদিন যতদিন পৃথিবীর বুকে চাঁদ বেঁচে থাকবে তোর পূজা আমি হতে দেব না। আজ আজ হতে আজ হতে চম্পক নগরের আমি অতন্দ্র প্রহরী। রাম সেন, নাড়া কাকা, আমার সাদের চম্পক নগরে চারিদিকে ঢাড়া দিয়ে দাও। এই চম্পক নগরের কোন প্রজা যেন ভুল করে ওই কানি মনসার পূজা না করে। আর আর যদি আমার চম্পক নগরে ওই কানি মনসার কোন সর্প কেউ যদি ভুল করে দেখতে পায়, সেই সর্পকে যে কর্তন করবে, আমি দেবতাকে উপহার ওই মনসা যত দেবে। আমি আমি দাম্ভিক Chand Saudagar তত আনন্দের হাসি হাসব, মনসা কাঁদবে, চাঁদ হাসবে।
কে কোথায় আছো? আমায় বাঁচাও, আমায় রক্ষা করো, আমায় বাঁচাও।
কে কে এমন ভাবে চিৎকার করে বলছে, কে কোথায় আছো আমায় বাঁচাও, পড়েছি সর্পের কপানলে, ভয় নেই নারী ভয় নেই, আমি দাম্ভিক Chand Saudagar, আমাকে লক্ষ্য করে এগিয়ে এসো। না কে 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 তুমি? তোমায় দেখে মনে হয় আমি যেন তোমায় ভীষণ চিনি।
তবে শোনো, আজ আমি মিথ্যা ভাষা করব না উচ্চারণ, তবে তবে আমি সত্য পরিচয় দেব। আমায় যখন তুমি কিছু কিছু চিনতে, আমি হলাম সনকার বোন কনকা।
হ্যাঁ বলো, কে তুমি? কে তুমি? তুমি আমার শালিকা?
ঠিক তাই।
তোমায় তোমায় তোমার দিদিকে যখন আমি বিবাহ করেছিলাম তোমায় দেখেছিলাম ভীষণ ছোট, তুমি যে এত বড় হয়ে গেছো আমি বুঝতে পারিনি। কিন্তু বলো কনকা, বলো, একটু আগে তুমি চিৎকার করেছিলে আমায় বাঁচাও, পড়েছি আমি সর্পের কাপানলে, বলো সেই সর্প কোথায়?
সেই সর্প আর নেই।
হ্যাঁ, কেন?
কেন জানো? তোমার ভয়ে পালিয়েছে।
কি বললে?
আমি যখন তোমার কাছে এসে পৌঁছেছি, সর্প দেখি আর আমায় ছেড়ে ওরা পালিয়েছে।
কি বললে? ঠিক, কারণ আমায় দেখে সাপের বাপ পর্যন্ত ভয় পায়। কনকা, কনকা, আমি বড় পরিশ্রান্ত, আমি বড় অসহায়। ওই কনে মনসা আমার চোখের ঘুম কেড়ে নিয়েছে, তাই আমি অতন্দ্র প্রহরী। পারবে পারবে কনকা, এই অরণ্যের মাঝে আমায় একটু আনন্দ দিতে।
জামাই বাবু, সম্পর্কে আমি তোমার শালিকা, তাই আজ আজ আমি তোমার মন খুশি করব।
বলো বলো বলো। শালিকা। হ্যাঁ হ্যাঁ, লাপাইছে রো।
কেন আমি রাজপ্রাসাদে তোমায় একা একা পাই না, কেন আমার দিদির ভয়ে আমি তোমার কাছে যেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
তাই আজ যখন পেয়েছি একা, তাই তোমাকে আমি খুশি করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে খুশি করার পূর্বে তোমায় আমার কাছে একটি শর্ত দিতে।
হ্যাঁ, কে শর্ত?
তবে শোনো, আজ যদি তোমায় আমি আনন্দ দিতে পারি, তোমায় খুশি করতে পারি, তোমার কাছে যা চাইবো আমায় তাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আমি আমার ভগবান ভোলানাথের নামে শপথ করছি, দেওয়ার মতো কোনো সম্পদ যদি আমার কাছে থাকে আমি তোমায় দেব, দেব, দেব।
জামাই বাবু, তাই আমি আজ ছুটতে ছুটতে এসে তোমায় আমি কি বলছিলাম জানো?
বলো।
তবে শোনো, আজ আমি কি বলতে চাই।
হ্যাঁ,
ওরে একটি কথা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরে বলবো বলে ওরে তোমার কাছে এসেছি, ও গো আমার প্রিয়তম, তোমায় ভালোবেসেছি। ওই একটি কথা বলবো বলে তোমার কাছে এসেছি, ও গো আমার প্রিয়তম, তোমায় ভালোবেসেছি। ওই কেন বারে বারে তোমায় মনে পড়ে, ওই কেন বারে বারে তোমায় মনে পড়ে, ও গো আমার প্রিয়তম, ও গো আমার প্রিয়তম, তাই তো আমি এসেছি। ওই একটি কথা কাছে এসেছি, ও গো আমার প্রিয়তম, তোমায় ভালোবেসেছি। ওই চাঁদের জোছনা মিলব মোরা দুজনায়, ওই চাঁদের জোছনা মিলব মোরা দুজনায়, ও গো আমার প্রিয়তম, ও গো আমার প্রিয়তম, তাই তো আমি এসেছি। ওই
সাধু লাপাইছে রো, তোমার নাচ গানে আমি ভীষণ সন্তুষ্ট, তাই আমি আমার গলার এই বহুমূল্য রত্নহার তোমায় উপহার দেব।
তুমি আমাকে কথা দিয়েছো, আমি তোমার কাছে যা চাইবো তুমি আমায় তাই দেবে।
হ্যাঁ বলো, তুমি আমার কাছে কি চাও?
তবে তুমি আমার নাচ গানে সন্তুষ্ট।
হ্যাঁ,
তবে শোনো শোনো জামাইবাবু, আজ আমি তোমার কণ্ঠের বহুমূল্য কণ্ঠহার চাই না, তাই আমায় যদি দিতেই হয় তবে দাও দাও গো জামাইবাবু, তোমার ওই মহাজ্ঞান মন্ত্র দাও আমার কণ্ঠে।
কি বললে? কনকা, আমার কাছে যে মহাজ্ঞান মহামন্ত্র আছে, এটা তুমি জানলে কেমন করে?
জামাইবাবু, হয়তো তুমি আমার দিদিকে গল্প করেছো।
হ্যাঁ, আর তোমার দিদি হয়তো ভুল করে কোনোদিন তোমায় বলে দিয়েছে।
ঠিক তাই।
না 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 কনকা, আমি তোমাকে মহাজ্ঞান দিতে পারবো না, কারণ এই মহাজ্ঞান আর হেতাল বাড়ি আমার জীবনের ভবিষ্যৎ। এই মহাজ্ঞান ছাড়া তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
জামাই বাবু, তুমি কিন্তু আমায় কথা দিয়েছো, আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে।
বলো বলো। হ্যাঁ দিয়েছি, কিন্তু মহাজ্ঞানের বিনিময়ে তুমি আমার কাছে অন্য কিছু চাও
জামাই বাবু, আমি যে অন্য কিছু চাই না, তবে তুমি আমায় মহাজ্ঞান মন্ত্র দেবে না।
না।
তবে শোনো জামাই বাবু, আজ তোমার কাছে আমি মহাজ্ঞান মন্ত্র চাই না। আজ আমি তোমার রাজ্য পরিত্যাগ করার পূর্বে এই প্রজাদের কাছে আমি বলে যাব, রাজা চন্দ্রধর কথা দিয়ে কথা রাখে না, রাজা চন্দ্রধর মিথ্যাবাদী।
দাঁড়াও, কি বললে তুমি? এই স্থানে পরিত্যাগ করে চলে যাওয়ার সময় চিৎকার করে বলবে আমি কথা দিয়ে কথা রাখতে পারি না, আমার পূর্বপুরুষ নরকগ্রামী হবে। না না না, আমি আর যা কিছু করি না কেন আমি আমার পূর্বপুরুষকে নরকগ্রামী করতে পারব না। কনকা, এই মহাজ্ঞান আমি তোমার কর্ণে তুলে দেব, কিন্তু তুমি আমাকে কথা দাও, তোমার কাজ পরিপূর্ণ হয়ে গেলে আবার আমার মহাজ্ঞান আমাকে ফিরিয়ে দেবে।
জামাই বাবু, আজ আমি কথা দিলাম, আমার কাজ যদি সম্পূর্ণ হয় তোমার মহাজ্ঞান আবার আমি ফিরাইয়ে দেব।
হ্যাঁ আচ্ছা, তাহলে এগিয়ে এসো, তোমার কর্ণে তুলে দেব আমি আমার মহাজ্ঞান মহামন্ত্র। কনকা, এই হলো আমার মহাজ্ঞান।
চন্দ্রধর,
কে
এবার তাকিয়ে দেখ চন্দ্রধর, দু নয়ন মেলে দর্শন কর।
কে
আমি সনকার বন কনকা নয়, আমি শিব নন্দিনী মনসা।
হ্যাঁ কে?
ছি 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 ছি, দাদার সামনে নটির বেশ ধারণ করে নাচ গান করতে তোর লজ্জা হলো না?
চন্দ্রধর, প্রয়োজন হলে আমি আরো রূপ করতে পারি ধারণ।
কি বললে?
হ্যাঁ চন্দ্রধর, তবে দে দে ওরে চন্দ্রধর, ওরে দাম্ভিক রাজা, ওরে অহংকারী রাজা, একটি বার দে মনসার চরণে পুষ্পাঞ্জলি।
হ্যাঁ, কি বললি? আমি যদি তোকে পুষ্পাঞ্জলি না দেই, তার আগে আমার মহাজ্ঞান আমাকে ফিরিয়ে দে, ফিরিয়ে দে।
তবে চন্দ্রধর, যদি দিস আমার চরণে একটি পদ্ম, তোর সাদের গুয়া বাড়ি, তোর মহাজ্ঞান পুনর্বার দেব ফিরাইয়ে।
আর যদি তোকে আমি পদ্ম দিয়ে পূজা না দেই,
তোর চম্পকনগর মনসার কোপ দৃষ্টিতে শ্মশান।
বুঝলাম বুঝলাম রে পদ্মা, কারণ যতক্ষণ না আমি তোকে পূজা দেব ততক্ষণ তুই আমার পরম শত্রু। আর আর আমি যদি তোকে পূজা দেই তাহলে তুই আমার পরম মিত্র। বেশ, তাহলে তো তোকে আমার পূজা দিতে হবে। এ পদ্মা, তোকে যদি একটা পদ্ম দিয়ে পূজা দেই তাহলে তোর সাথে আমার দ্বন্দ্ব এখানে শেষ।
সত্য চন্দ্রধর
তুই আমার মহাজ্ঞানে ফিরিয়ে দিবি, তাহলে তোকে আমি অবশ্যই পূজা দেব।
দেব। চন্দ্রধর,
দাঁড়া, ওরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার এই অরণ্যের মাঝে ভালোভাবে তুই দাঁড়া। এই অরণ্যের মাঝে হয়তো আর কেউ নেই, কিন্তু প্রকৃতি আছে। আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ তারা, এই বনের কত শত জাতি পাখি পশু, তাদের সবাইকে সাক্ষী রেখে এই অরণ্যের মাঝে দাম্ভিক Chand Saudagar তোকে পূজা দেবে। তবে কেমন করে পূজা দেবো জানিস? তুই একটা পদ্ম চেয়েছিস, পদ্মের প্রতি তোর বড় আশা, তাই পদ্ম দিয়ে আমি তোকে পূজা দেব না রে, আমি তোকে পদ্ম দিয়ে পূজা দেব না, তোর পূজা এই হেতালের বাড়ি।
চন্দ্রধর, এ কি এ কি রে চন্দ্রধর, এ তুই কি করলি রে চন্দ্রধর? আর তোর ওই হেতালা দিয়ে আমার কোমর ভেঙে দিলি চন্দ্রধর। দেখ চন্দ্রধর, আমার সর্বজাতি সবার কোমর গেল ভেঙে। ওরে মূর্খ রাজা,
বল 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 বল।
আমি তোকে ছেড়ে দেব না।
কি করবে?
আমার নয়নে অগ্নি দৃষ্টি, আমার কণ্ঠে আছে বিষ। তবে দেখ দেখ এই বিষ মাতা বিষ হরির বিষ, আর এই বিষে তোর সোনার রাজ্য আমি করব শ্মশান।
এই পদ্মা, আজ আমার কথা ভালো করে শুনে রাখ। আজ আজ নোটে যে বেশ ধারণ করে তুই আমার মহাজ্ঞান হরণ করেছে, তাই সেই অপরাধে আমি আমার হেতাল বাড়ি দিয়ে তোর কোমর ভেঙে দিলাম। এরপরে ভুল করে কোনোদিন তুই আমার সামনে এসে দাঁড়াবি না। মনে রাখিস, আজ দাম্ভিক চাঁদ সওদাগরের ভীষণ প্রতিজ্ঞা। ওরে হিমালয় যদি হয়ে যায় ধ্বংস, সমুদ্র যদি যায় শুকায়ে, তব দাম্ভিক চাঁদ সওদাগর তোর পূজা দেবে না।
ওরে তুইও শুনে যা, তুইও শুনে যা ওরে মূর্খ রাজা, তুইও শুনে যা ওরে অহংকারী রাজা, তুইও শুনে যা ওরে দাম্ভিক রাজা। আমি যে সামান্য দেবী রাজ, আমি যে পাতাল কুমারী মনসা, আমার যে পদ্ম সরোবরে জন্ম, তাই পাতাল হতে উৎপত্তি, বিশ্ব মাতা বিশ্ব হরি। তবে যেমন করে হোক এবার এবারে রক্ষা কর, রক্ষা কর তোর চম্পকনগর এই মনসার কোপ দৃষ্টি হতে।